শুধু রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে, আর তিন চার দিন পরই বারোই রবিউল আউয়াল। গোটা বিশ্বের মুসলমানদের একটা অংশ এই বারোই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করে থাকেন, ঈদে মিলাদুন্নবি পালন করে থাকেন। আবার আমরা অনেকেই এটা পালন করি না, বরং এটাকে আমরা ইসলাম বহির্ভূত কাজ বলে আখ্যায়িত করে থাকি। তো যারা সাধারণ মুসলমান রয়েছে, যাদের ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে ধারণা কম, যারা ইসলামের মূলনীতি সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে না, তারা পড়ে যায় দ্বিধাদ্বন্দ্বের মাঝে যে আমরা কোনটাকে সঠিক বলবো এবং কোনটাকে আমরা ব্যাঠিক বলবো। সম্মানিত সুধী, কেন আমরা ঈদে মিলাদুন্নবি পালন করা, বারোই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করা বেদাত বলে থাকি, ইসলাম বহির্ভূত কাজ বলে থাকি? এ ব্যাপারে আমি আজকে কয়েকটি পয়েন্ট উল্লেখ করব। এক নম্বর পয়েন্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারোই রবিউল আউয়াল জন্মদিন উদযাপন করা, এটার ভিত্তি একদম দুর্বল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, ইতিহাসের কিতাবে এই মতটা যেমন এসেছে, এর বিপরীত মতগুলো আরো বেশি এসেছে এবং শক্তিশালীভাবে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে, এটা প্রায় নিশ্চিত। তবে এ মাসের কোন তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এটা নিয়ে ইতিহাসবিদদের মাঝে বিভিন্ন মত রয়েছে। তবে সবথেকে গ্রহণযোগ্য মত হলো নয় রবিউল আউয়াল। সিরাতে ইবনে হিশাম থেকে নিয়ে আর রাহিকুল মাখদুম পর্যন্ত যতগুলো ইতিহাসের কিতাব আছে, এগুলো যদি আপনি গবেষণা করেন তাহলে দেখবেন নবীজির জন্মের সাল নয় রবিউল আউয়াল, দশই রবিউল আউয়াল, এগারোই রবিউল আউয়াল এবং বারোই রবিউল আউয়াল। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এই মতটি নিশ্চিন্ত নয়। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বারোই রবিউল আউয়াল, এ ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত। অর্থাৎ নবীজির জন্ম বারোই রবিউল আউয়াল এটা অনিশ্চিত, তবে নবীজির মৃত্যু যে বারোই রবিউল আউয়াল এটা নিশ্চিত। দুই নাম্বার পয়েন্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো তার জন্মদিন পালন করেছেন কিনা করেন নাই? সাহাবায়ে কেরাম কখনো নবীজির জন্মদিন পালন করেছেন নাকি করেন নাই? তাবেঈগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কখনো পালন করেছেন নাকি করেন নাই? যদি এক কথায় উত্তর দেওয়া হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার জন্মদিন পালন করেন নাই। এটা কোনো ইতিহাসের কিতাবেও কেউ দেখাইতে পারবে না, কোনো হাদিসের কিতাবেও দেখাইতে পারবে না, কোরআনুল কারিমে তো নাই।
যে সমস্ত ভাইয়েরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করে থাকেন, তারা একটি দুর্বল বর্ণনা তো দূরের কথা, একটি জাল বর্ণনাও দেখাইতে পারবে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে কি করতেন, বাহিরে কিভাবে থাকতেন, রাতে কিভাবে ঘুমাইতেন, মসজিদে কিভাবে প্রবেশ করতেন, মসজিদ থেকে তিনি কিভাবে বের হতেন, এমনকি বাথরুমে কিভাবে প্রবেশ করতেন, বাথরুম থেকে বের হতেন, এটাও হাদিসের কিতাবে এবং ইতিহাসের কিতাবে এসেছে। তিন নম্বর পয়েন্ট, যে সকল ভাইরা বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করে থাকেন, নবীজির জন্মদিন উদযাপন করে থাকেন, তারা বলে থাকেন এটা নাকি সাইয়্যিদুল আয়াত, অর্থাৎ সকল ঈদের বড় ঈদ। তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা জানি ইসলামের দুটি ঈদ, একটি হচ্ছে ঈদুল ফিতর, একটি হচ্ছে ঈদুল আযহা, এবং শুক্রবার দিনকে সাপ্তাহিক ঈদ কোনো কোনো হাদিসের মধ্যে বলা হয়েছে। তো আমরা জানি এই দুই ঈদের মধ্যে ঈদের নামাজ রয়েছে এবং কখন পড়া হয় এটাও নির্ধারিত আছে। ওই সকল ভাইদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যদি বারোই রবিউল আউয়াল সাইয়্যিদুল আয়াদ হয়, তাহলে এই ঈদের নামাজ কয় রাকাত, এই ঈদের নামাজ কখন পড়া হয়, এটা কখনো খুঁজে পাবেন না। তো এর দ্বারা বোঝা যায় এটা একটি বানোয়াট, কারণ এটা কোরআন এবং হাদিস থেকে আসে নাই। যদি আসতো তাহলে ঈদের নামাজ থাকতো। এটি মিশর থেকে আমদানিকৃত। চতুর্থ পয়েন্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সংবাদ শুনে সর্বপ্রথম খুশি হয়েছিলেন আবু লাহাব। আবু লাহাবের যে বাদী ছিল সোয়াইবা, এই সোয়াবা নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হওয়ার পর তার মালিক আবু লাহাবের কাছে গেলেন এবং বললেন যে, হে মালিক, আপনার যে ভাই ছিল, যে ভাই গর্ভে সন্তান রেখে মারা গিয়েছিল, সেই ভাইয়ের একটি ছেলে হয়েছে। এই কথা শুনে আবু লাহাব তার বাদী সোয়াইবাকে আজাদ করে দেন। কিন্তু আমরা জানি যে এই আবু লাহাব জাহান্নামী। কেন জাহান্নামী? কারণ তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ করেননি এবং নবীজির কথা মানেননি, তাই তিনি জাহান্নামী। অথচ তিনি নবীজির জন্মে খুশি উদযাপন করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।